বিশ্ব কূটনীতি ও সামরিক কূটনীতির অঙ্গনে গতকাল রাতটি ছিল অস্থিরতায় ভরা। আলাস্কার একটি সামরিক ঘাঁটিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৈঠকে বসেন ইউক্রেন সংকট নিয়ে। একই সময়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে শুরু হয় ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা চালুর প্রস্তাব নিয়ে উত্তপ্ত বিতর্ক। এ যেন একই সঙ্গে দুইটি অগ্নিপরীক্ষা, একদিকে রাশিয়া আমেরিকার সম্পর্ক, অপরদিকে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের কৌশল। এই দুই প্রক্রিয়ার সমান্তরাল অগ্রগতি ভবিষ্যতের ভূরাজনীতিকে এক অনিশ্চিত পথে ঠেলে দিচ্ছে। জার্মানির উদ্যোগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনা হয় নতুন এক প্রস্তাব, যার লক্ষ্য ইরানের বিরুদ্ধে শক্তিশালী স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করা। পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে, ইরান আন্তর্জাতিক চুক্তি অমান্য করেছে এবং তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের আড়ালে সামরিক উদ্দেশ্য পূরণের পথে এগোচ্ছে। এই প্রস্তাবে বলা হয়, ইরানের পরমাণু কর্মসূচি শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্যেও হুমকি। তাই ঔষধ ও খাদ্য বাদে বাকি সব রপ্তানি আমদানি কার্যক্রমে কড়াকড়ি আরোপ করা হবে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, ইরান যদি দ্রুত তার সমৃদ্ধ ইউরেনিয়াম জাতিসংঘের তত্ত্বাবধানে হস্তান্তর না করে, তবে কঠোর নিষেধাজ্ঞা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। জাতিসংঘের নিয়ম অনুযায়ী এই ধরনের প্রস্তাব কার্যকর করতে হলে অন্তত ১০ দিন আগে আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করতে হয় এবং প্রাথমিক ভোটাভুটিতে সংখ্যাগরিষ্ঠতা পেলে তা দ্রুত বাস্তবায়নের সুযোগ থাকে। চলতি মাসের বাকি সময়কেই তাই ইরানের জন্য ডেডলাইন ধরা হয়েছে। কিন্তু বৈঠকের সব উত্তেজনা ছাপিয়ে যায় চীনের অবস্থান। প্রস্তাবের বিপক্ষে শক্তিশালী ভেটো প্রয়োগ করে বেইজিং। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, বৈঠক কক্ষের ভেতর পশ্চিমা বিশ্ব এবং চীনের কূটনীতিবিদদের মধ্যে এক প্রকার বাক যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। পরে আনুষ্ঠানিক বিবৃতিতে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই স্পষ্ট ভাষায় বলেন, যে কোনো পরিস্থিতিতেই চীন ইরানের পাশে থাকবে। ইরানের বিরুদ্ধে পশ্চিমা বিশ্বের এই দ্বিমুখী নীতি আমরা মেনে নেব না। ইসরায়েলের হাতে পরমাণু অস্ত্র থাকা সত্ত্বেও কেউ প্রশ্ন তোলে না, অথচ ইরানকে ঘিরে তারা যুদ্ধংদেহী। চীনের দাবি, যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়া আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। আরও গুরুত্বপূর্ণ হলো, চীনের মতে শক্তিধর রাষ্ট্রগুলো এভাবে ছোট ছোট দেশের ওপর চাপ সৃষ্টি করতে থাকলে দুর্বল রাষ্ট্রগুলো নিজেদের নিরাপত্তার জন্য বাধ্য হয়ে পরমাণু অস্ত্রের দিকেই ঝুঁকবে।
অন্যদিকে রাশিয়ার অবস্থান অনেকটাই কৌশলী। যদি রাশিয়া প্রকাশ্যে শান্তিপূর্ণ সমাধানের কথা বলেছে, তারা সরাসরি ভেটো প্রয়োগ করেনি। এতে পশ্চিমারা সাময়িক স্বস্তি পেলেও তেহরান হতাশ হয়েছে। কূটনৈতিক সূত্রের মতে, রাশিয়া আমেরিকার সম্পর্কে সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করতেই মস্কো এই পদক্ষেপ নেয়, কারণ একই সময়ে আলাস্কায় পুতিন ট্রাম্প বৈঠক চলছিল, যেখানে ইউক্রেন সংকট নিয়ে আলোচনার পাশাপাশি বৈশ্বিক নিরাপত্তার বেশ কিছু প্রস্তাবও টেবিলে ছিল। ফলে রাশিয়া ইচ্ছাকৃতভাবে ইরান ইস্যু থেকে দূরত্ব বজায় রাখে। কিন্তু এখানেই শেষ নয়, রাশিয়া হঠাৎ করে ইরানকে নতুন প্রস্তাব দেয়। বড় আকারের পারমাণবিক চুল্লি নয়, বরং ছোট রিয়াক্টর সরবরাহ করবে তারা। এই প্রস্তাবের ফলে ইরানের দীর্ঘমেয়াদী লক্ষ্য কমপক্ষে 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। রাশিয়ার রাষ্ট্রীয় কোম্পানি রোসাটম, যারা বিশ্বের অন্যতম বৃহৎ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং রপ্তানিকারক প্রতিষ্ঠান, এই প্রস্তাবের মাধ্যমে আসলে ইরানকে কৌশলগত চাপে ফেলেছে বলে বিশ্লেষকদের অভিমত। ইরান সরকার বারবার দাবি করে আসছে যে তাদের পরমাণু কর্মসূচি কেবল বিদ্যুৎ উৎপাদনের জন্য, অস্ত্র তৈরির জন্য নয়। তেহরান ঘোষণা দিয়েছে, আগামী কয়েক বছরের মধ্যে তারা অন্তত 20,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে পারমাণবিক প্রযুক্তির মাধ্যমে। এই জন্য তাদের হাতে থাকা সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত অপরিহার্য। কিন্তু পশ্চিমাদের চাপ, জাতিসংঘের নতুন প্রস্তাব এবং রাশিয়ার কৌশলী অবস্থান সব মিলিয়ে ইরান এখন এক জটিল সংকটে। বিশ্লেষকেরা বলছেন, ইরান ইস্যু এখন কেবল একটি দেশের পরমাণু কর্মসূচি নিয়ে বিতর্ক নয়, বরং বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে পরিণত হয়েছে। চীন ইরানের পক্ষে দাঁড়িয়ে পশ্চিমাদের দ্বিমুখী নীতিকে চ্যালেঞ্জ করেছে এবং নিজেদের ভবিষ্যৎ প্রভাব বলয় শক্তিশালী করছে। রাশিয়া কৌশলীভাবে দূরত্ব বজায় রেখে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ক্ষেত্রে খোলা রাখতে চাইছে, তবে একই সঙ্গে ইরানকে সীমিত সহযোগিতা দিয়ে নিজেদের আধিপত্য ধরে রাখতে চাইছে। পশ্চিমা বিশ্ব ইরানের বিরুদ্ধে চাপ বাড়াচ্ছে, কারণ তারা আশঙ্কা করেছে ইরানের পরমাণু কর্মসূচি একসময় সামরিক রূপ নেবে। এই টানাপোড়েনের ফলে মধ্যপ্রাচ্যে নতুন অস্থিরতার আশঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে ইসরায়েল ইরান সম্পর্ক, হিজবুল্লাহর কার্যক্রম এবং উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আরও বড় সংঘাত ডেকে আনতে পারে। পরবর্তী 10 থেকে 15 দিন ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তারা জাতিসংঘের শর্ত মেনে না চলে, তবে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হবে, যা তাদের অর্থনীতি এবং পররাষ্ট্রনীতিতে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। অন্যদিকে চীনের দৃঢ় সমর্থন এবং রাশিয়ার কৌশলী সহযোগিতা ইরানকে আংশিক সুরক্ষা দিলেও পশ্চিমা বিশ্বের সম্মিলিত চাপ মোকাবেলা করা তাদের জন্য কঠিন হয়ে উঠেছে। মধ্যপ্রাচ্যে আগুন জ্বলে ওঠা কেবল সময়ের ব্যাপার। বিশ্ব রাজনীতি ও কূটনীতির দৃষ্টি গত সপ্তাহে হঠাৎই আটকে গিয়েছিল যুক্তরাষ্ট্রের আলাস্কায়, কারণ সেখানে এক নজিরবিহীন বৈঠকে মুখোমুখি হয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এই বৈঠক শান্তি প্রতিষ্ঠা কিংবা কূটনৈতিক সমাধানের জন্য নয়, বরং ছিল পরস্পরের সামরিক শক্তি প্রদর্শনের এক অস্বস্তিকর মঞ্চ। বিশ্লেষকদের মতে, আলাস্কার এই বৈঠক ইতিহাসের পাতায় ঠাঁই পাবে কেবল কূটনীতির ছদ্মবরণে সামরিক শক্তি প্রদর্শন হিসেবে। পুতিন আলাস্কায় পৌঁছানোর মুহূর্ত থেকেই যুক্তরাষ্ট্র তাকে স্বাগত জানায় একেবারে ভিন্নভাবে। রানওয়েতে লাল বিছানো হলেও দুপাশে দাঁড়িয়ে থাকা ছিল F-35 যুদ্ধবিমান, যাদের শরীরও লাল কাপড়ে ঢেকে রাখা হয়েছিল। এ দৃশ্য নজিরবিহীন। পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে যখন পুতিনের মাথার ওপর দিয়ে একযোগে উড়ে যায় মার্কিন সামরিক শক্তির প্রতীক B-2 বোমারু বিমান। সঙ্গে ছিল আরও 4টি F-35 fighter jet. এটি ছিল স্পষ্ট সামরিক বার্তা, যুক্তরাষ্ট্র চাইলেই রাশিয়াকে সরাসরি যে কোনো মুহূর্তে লক্ষ্যবস্তু বানাতে সক্ষম। রাশিয়ার পক্ষ থেকেও এই আচরণকে সরাসরি হুমকি হিসেবে দেখা হয়েছে। রুশ সংবাদ মাধ্যমে বলা হয়েছে, আলাস্কার মাটিতে মার্কিন প্রশাসন এক ধরনের মিলিটারি শোডাউন সাজিয়েছে, যেখানে আলোচনার পরিবর্তে ভয় দেখানোই ছিল মূল উদ্দেশ্য। বৈঠকের মূল আলোচ্য সূচি ছিল নিউ স্টার্ট চুক্তি। 2010 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং তৎকালীন রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের আমলে স্বাক্ষরিত এই চুক্তির লক্ষ্য ছিল পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণে রাখা। চুক্তি অনুযায়ী রাশিয়া ও যুক্তরাষ্ট্র কেউই 1500-এর বেশি সক্রিয় পারমাণবিক ওয়ারহেড রাখবে না। লং রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল ও বোমারু বিমানের সংখ্যা 700-র বেশি হবে না। চুক্তির বাস্তবায়ন পর্যবেক্ষণে দুই দেশের বিশেষজ্ঞরা একে অপরের সামরিক ঘাঁটি যে কোনো সময় পরিদর্শন করতে পারবে। কিন্তু ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরপরই প্রেসিডেন্ট পুতিন একতরফাভাবে চুক্তি স্থগিত করেন। চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা 2026 সালে, তবে এর আগেই যুক্তরাষ্ট্র চাইছে নতুন শর্তে আবারও চুক্তি কার্যকর করতে। পুতিন এ বিষয়ে কোনো ছাড় দিতে নারাজ। তার মতে, যুক্তরাষ্ট্র যখন ইউরোপের নতুন নতুন অস্ত্র মোতায়েন করেছে, তখন রাশিয়ার পক্ষে একতরফাভাবে চুক্তি মেনে চলা মানে নিরাপত্তাহীনতার ঝুঁকি বাড়ানো। ট্রাম্প প্রশাসনের হুঁশিয়ারির পর রাশিয়া দ্রুত পাল্টা ব্যবস্থা নেয়। বহুদিন ধরে বিদ্যমান এক আইন বাতিল করে তারা বিদেশে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল ICBM মোতায়েনের অনুমোদন দেয়। ইতিমধ্যেই বেলারুশে রুশ ICBM মোতায়েন করা হয়েছে। ঘোষণা দেওয়া হয়েছে, ভেনেজুয়েলাতেও সর্বাধিক অসনিক ICBM মোতায়েন করা হবে। বিশ্লেষকদের মতে, ভেনিজুয়েলায় রুশ মিসাইল মোতায়েন হলে যুক্তরাষ্ট্র সরাসরি নিজ ভূখণ্ডে 1971 সালের পর সবচেয়ে বড় নিরাপত্তা ঝুঁকির মুখোমুখি হবে, কারণ ল্যাতিন আমেরিকার এই দেশ থেকে মার্কিন রাজধানী ওয়াশিংটন ও অন্যান্য কৌশলগত স্থাপনা সহজেই টার্গেটের আওতায় চলে আসবে। একদিকে জার্মানির অনুরোধে যুক্তরাষ্ট্র নতুন করে লং রেঞ্জ মিসাইল মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে টমাহক ক্রুজ মিসাইল এবং অন্যান্য 2500 কিলোমিটার পাল্লার অস্ত্র মোতায়েন শুরু হয়েছে। পরিকল্পনা রয়েছে 2026 সালের মধ্যে এগুলো থেকে রাশিয়ার রাজধানী মস্কো সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালানো সম্ভব হবে। রাশিয়া এটিকে নিজেদের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখছে। পুতিনের মতে, এই ধরনের প্রস্তুতি চলমান অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন কোনো পরমাণু শান্তি চুক্তি সম্ভব নয়। বৈঠক শেষে উভয় পক্ষই দাবি করে আলোচনা ইতিবাচক ছিল, তবে আন্তর্জাতিক গণমাধ্যম এবং পর্যবেক্ষকেরা মনে করছেন এটি ছিল নিছক কূটনৈতিক শিষ্টাচার রক্ষার বক্তব্য। বাস্তবে আলাস্কার এই বৈঠকে ছিল পারস্পরিক সন্দেহ, শক্তি প্রদর্শন এবং পারমাণবিক দম্ভ। পুতিন ও ট্রাম্পের চেহারাতেও সেই চাপ এবং অস্বস্তির ছাপ স্পষ্ট ছিল বলে উপস্থিত সূত্রগুলো জানিয়েছে। এই বৈঠকের সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও সবচেয়ে বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে ভারত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি বৈঠকের ফলাফল নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন, কারণ যুক্তরাষ্ট্র ও রাশিয়ার এই নতুন ঠান্ডা যুদ্ধ ভারতের কূটনৈতিক এবং অর্থনৈতিক অবস্থানকে বিপদে ফেলতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।